জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া। হায়রে এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া। এতিম নবী একা ঘরে কেউ তো আদর করে না রে, এতিম নবী একা ঘরে কেউ তো আদর করে না রে, নিজে খোদা যাহার প্রেমে আশিক হয়ে যায়। হায়রে নিজে মাওলা যাহার প্রেমে আশিক হয়ে যায়। এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া, এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়। নবী বলে মায়ের দ্বারে, বাবা বলে ডাকবো কারে, নবী বলে মায়ের দ্বারে, বাবা বলে ডাকবো কারে। আরে সব ছেলেদের বাবা আছে, আমার বাবা নাই। আরে সব ছেলেদের বাবা আছে, আমার বাবা নাই। এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া। হায়রে এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া। মাগো তুমি কও না কথা, বুকে আমার বাবার ব্যথা। মাগো তুমি কও না কথা, বুকে আমার বাবার ব্যথা। আমার বাবা নেই না কোলে, মায়া দয়া নাই। আরে আমার বাবা নেই না কোলে, মায়া দয়া নাই। এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া। হায়রে এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া।
এই অধমে ডাইকা বলে এতিম নবীর মায়া করলে, এই অধমে ডাইকা বলে এতিম নবীর মায়া করলে খুশি হবে দয়াল আল্লাহ কোরআনেতে পাই। হারে খুশি হইবেন দয়াল আল্লাহ কোরআনেতে পাই। এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া, হায়রে এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই, হায়রে জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে নাই। এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়ায়, হায়রে এতিম হয়ে দয়াল নবী আসলো দুনিয়া। ও দয়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। ও মায়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। একবার পাইলে তোমার দেখা, একবার পাইলে তোমার দেখা হইতাম চরণ দাসী। তোমায় আমি কত ভালোবাসি। ও দয়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। ও মায়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। বাবা আদম গন্দম খাইয়া পড়ল মুসিবতে, মহান আল্লাহ করলেন ক্ষমা তোমার উসিলাতে। বাবা আদম গন্দম খাইয়া পড়ল মুসিবতে, মহান আল্লাহ করলেন ক্ষমা তোমার উসিলাতে। সেই নামেরই সম্মান রাখতে, সেই নামেরই সম্মান রাখতে গলায় পরব ফাঁসি। তোমায় আমি কত ভালোবাসি। ও দয়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। ও মায়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। সাহাবীরা ধন্য হলো পেয়ে তোমার দেখা, পবিত্র ওই কালামেতে তাদের নাম লেখা। সাহাবীরা ধন্য হইল পেয়ে তোমার দেখা, পবিত্র ওই কালামেতে তাদের নাম লেখা। যুগে যুগে থাকবে অমর, যুগে যুগে থাকবে অমর, তোমায় ভালোবাসি, তোমায় আমি কত ভালোবাসি। ও দয়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। ও মায়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। ঈসা নবী মাওলার কাছে করলো প্রার্থনা, ওগো আল্লাহ দয়াল নবীর উম্মত বানাও না। ঈসা নবী মাওলার কাছে করলো প্রার্থনা, ওগো আল্লাহ দয়াল নবীর উম্মত বানাও না। মহান আল্লাহ কবুল করলেন, মহান আল্লাহ কবুল করলেন, ফুটল মুখে হাসি, তোমায় আমি কত ভালোবাসি। ও দয়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। ও মায়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। এই অধমের মনের আশা পুরাও রব্বানা, নবীজিকে না দেখায়া মরণ দিও না। এই অধমের মনের আশা পুরাও রব্বানা, নবীজিকে না দেখাইয়া মরণ দিও না। নবীর জন্য কান্দি সদাই, নবীর জন্য কান্দি সদাই, আমি বাংলাদেশি, তোমায় আমি কত ভালোবাসি। ও দয়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। ও মায়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। একবার পাইলে তোমার দেখা, একবার পাইলে তোমার দেখা, হইতাম চরণ দাসী, তোমায় আমি কত ভালোবাসি। ও দয়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। ও মায়ার নবী গো, তোমায় আমি কত ভালোবাসি। ও গো নবী, দুজাহান তোমায় না দেখিলে বাঁচে নাই পরাণ। ও গো নবী, দুজাহান তোমায় না দেখিলে বাঁচে নাই পরাণ। তুমি দেখা দাও না, কাছে ও নাও না, দেখা দাও না, কাছে ও নাও না, হও না একটু মেহেরবান, তোমায় না দেখিলে বাঁচে নাই পরাণ। ও গো নবী, দুজাহান তোমায় না দেখিলে বাঁচে নাই পরাণ। যে জন তোমায় দেখিবে একবার, অন্ধকার আর থাকবে না রে কবরে তাহার। যে জন তোমায় দেখিবে একবার, অন্ধকার আর থাকবে না হায় কবরে তাহার। কত সুন্দর সুরত তোমার, কত সুন্দর সুরত তোমার, বানায় আল্লাহ সুবহান, না দেখিলে বাঁচে না এই পরাণ। ও গো নবী, দু জাহান তোমায় না দেখিলে বাঁচে না এই পরাণ। আমি কোন দিন জানি বিদায় হইয়া যাই, এই সংসারে যাওয়ার তারিখ কারোর জানা নাই। আমি কোন দিন জানি বিদায় হইয়া যাই, এই সংসারে যাওয়ার তারিখ কারোর জানা নাই। স্বপ্নের ঘরে পাইলে গো নবী, স্বপ্নের ঘরে পাইলে গো নবী, জুড়াইতাম দক্ষিণ পরাণ তোমায় না দেখিলে বাঁচে নাই পরাণ। ও গো নবী, দো জাহান তোমায় না দেখিলে বাঁচে নাই পরাণ। তুমি নূরের নবী অতি চমৎকার, তোমার প্রেমে সাজায়াছে মাওলা এই ভব সংসার। তুমি নূরের নবী অতি চমৎকার, তোমার প্রেমে সাজায়াছে মাওলা এই ভব সংসার। একবার তোমায় দেখলে গো নবী, একবার তোমায় দেখলে গো নবী, থাকবে না আর পেরেশান, তোমায় না দেখিলে বাঁচে না এই পরাণ। ও গো নবী, দো জাহান তোমায় না দেখিলে বাঁচে না এই পরাণ। তুমি দেখা দাও না কাছে নাও না, দেখা দাও না কাছে নাও না, হও না একটু মেহেরবান, তোমায় না দেখিলে বাঁচে না এই পরাণ। ও গো নবী, দো জাহান তোমায় না দেখিলে বাঁচে না এই পরাণ।